আম্মু, তোমাকে কতবার বলেছি আমার হোমওয়ার্ক করতে ভালো লাগে না। স্কুল থেকে ফিরে আমার গানের ক্লাস, নাচের ক্লাসে যেতে ভালো লাগে না। আমার ইচ্ছে করে দাদু বাড়ির সেই নদীর পাড়ে গিয়ে বসে থাকি। শহর, গাড়ি, হর্ন ছেড়ে গ্রামে চলে যাই। তুমি শুধু আমাকে দিনরাত হোমওয়ার্ক করতে বলো। দেখো আম্মু, আজকে থেকে আমার হোমওয়ার্ক নেই, ক্লাস নেই, কোচিং নেই, আর আমাকে বকতে পারবে না। আমি পড়তে পড়তে তোমাকে ডেকেছি, আব্বুকে ডেকেছি। আমার তোমাদের মুখ খুব মনে পড়ছিল জানো। আমি জানতাম তোমরা আমাকে নিতে আসবে, তোমাদের আর আমাকে বকাবকি করা লাগবে না। আমি আর জ্বালাব না কাউকে। আমার খেলনাগুলো রেখে দিও যত্ন করে। আমি আছি, থাকবো ঘরের প্রতিটি কোণায় কিংবা তোমাদের মনে। জানো আম্মু, আমার খুব কষ্ট হয়েছিল তখন। এতটুকু বয়সে আমি কি এত গরমের উত্তাপ সহ্য করতে পারি, তুমিই বলো। আমার যে ছোট্ট মুখ পুড়ে যাবে বলে তুমি ফুঁ দিয়ে খাবার দাও, আজ সেই আমি ফুয়েলের আগুনে পুড়ে গেছি। আমার যে চুলে আব্বু আনাড়ি হাতে বেনি করে দিত, সেই চুলগুলোও পুড়ে গেছে। তোমরা দুঃখ পেও না। ইস, আজকে যদি পেট ব্যথা বলে স্কুলে না যেতাম কতই না ভালো হতো। আমি তোমাদের কাছেই থাকতাম। আমাকে মাফ করে দিও তোমাদের না বলে চলে যাবার জন্য। ভালো থেকো আম্মু। ইতি তোমার কলিজা, milestone কলেজ, উত্তরা।